আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Aspect series পেজে। আমি এখন দাঁড়িয়ে আছি বঙ্গবন্ধু চত্বরের সামনে। আজকে আমি কথা বলবো একজন অতিথির সাথে, যার কাছ থেকে জানবো যে কৃষিগুচ্ছের সর্বশেষ প্রস্তুতি কেমন হওয়া প্রয়োজন এবং তার প্রস্তুতি আসলে কীরকম ছিল, শেষ মুহূর্তে এসে সে কীভাবে নিজেকে গুছিয়ে নিয়েছে, সেই সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সাইমা শান্তা, আমি বাংলাদেশ agriculture university তে পড়ি, অনার্স থার্ড ইয়ারে আছি, লেভেল 3 সেমিস্টার 1-এ।
আচ্ছা, তোমার কাছে প্রথম যে প্রশ্নটা করবো সেটি হচ্ছে যে এই যে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ছো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তো এই কৃষিগুচ্ছের বা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তুমি কখন থেকে দেখেছো?
কৃষি ভার্সিটির স্বপ্ন আলটিমেটলি আমি অ্যাডমিশন টাইমের পর থেকে দেখছি, কারণ আমি গ্রামের স্কুল থেকে পড়ছিলাম, তো আমার ওই রকম ধরনের কোনো স্বপ্ন বা ইচ্ছে ছিল না যে ডাক্তার হতে হবে বা ইঞ্জিনিয়ার হতে হবে, এগুলো আমরা কখনো শুনিও নাই। তো আমার ভাইয়ারা ছিল, ভাইয়ারা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়তো, তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি ইউনিভার্সিটিতে পড়বো। তো কলেজ পাশ করার পর অ্যাডমিশন টাইমে এসে তখন এক ভাইয়ার থেকে জানতে পারি যে এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো অনেক ভালো। তখন থেকে একটা বেশি স্বপ্ন ছিল যে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়বো। তো যেহেতু মেডিকেল অথবা বুয়েট ওইগুলোতে আমার পরীক্ষা দেওয়ার মতো সাহস ছিল না, আমি বুঝতে পারিনি যে নিজের ভিতর আসলে মেধাটা আছে, আমি এটা কাজে লাগাইতে পারবো, সাহস হয়নি। তারপর যতগুলো ভার্সিটিতে আমার ইচ্ছে ছিল যে যতগুলো ভার্সিটিতে আমি পরীক্ষা দিব, আমি যাতে সবগুলো ভার্সিটিতে আর কি চান্স পাই। তো এর মধ্যে agriculture university আমার মেইন টার্গেট ছিল। আলহামদুলিল্লাহ এখানে ভালো করতে পারছি, আমি অনেক খুশি হয়েছি।
এখন তোমার কাছ থেকে যে বিষয়টা জানবো সেটি হচ্ছে যে তুমি যে এই প্রস্তুতি নিয়েছিলে, আসলে তোমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল?
আমার অ্যাডমিশন জার্নি বলতে আমি ওই রকম ধরনের আসলে কোনো ধরনের কোচিং টোচিং করি নাই, নিজে থেকে পড়ছি। বিভিন্ন Aspect সিরিজের বইগুলো কিনছিলাম, ওই বইগুলো থেকে প্র্যাকটিস করছি। ওইগুলো মানে আমার পড়ার সময়টা একটু দীর্ঘ ছিল, যেহেতু আমি মানে কোনো কোচিং টোচিং করি নাই। আর যদি কোনো প্রবলেমে বাইচা যেতাম ম্যাথ টেথের ক্ষেত্রে, তো ওইগুলো ক্ষেত্রে YouTube এ আমি একটু সার্চ করতাম যে কীভাবে ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করা যায়, সলভগুলো করা যায়। তো শর্টকাট অনেক টেকনিকগুলো ছিল, এগুলো অ্যাপ্লাই করে করে আমি ডেইলি পড়তাম আর কি। তো পরে পরে Aspect সিরিজের সবগুলো বই আমি শেষ করছি, আবার আমি এগুলো আবার পুনরায় রিপিট করে আরেকবার শেষ করছি। শেষ করার পরে দেখলাম অনেক কিছু আয়ত্তে আসতে, আমি সাথে সাথে হচ্ছে আমি এগ্রিকালচারের যে কোশ্চেন ব্যাংক ছিল, ওই কোশ্চেন ব্যাংকগুলো মানে আমি পড়তাম আর কি, ডেইলি পড়তাম, একটা করে মডেল শেষ করতাম, আবার মডেল টেস্ট নিয়ে আমি একটা টাইম ধরে হচ্ছে ওইখানে একটা পরীক্ষাও দিতাম। তো এইভাবেই মূলত আমার ইয়াটা হয়ে গেছে, প্রিপারেশনটা ফুললি হয়ে গেছে। আমি যত জায়গায় মোটামুটি পরীক্ষা দিছি সব জায়গায় ভালো করতে পারছি। আর এখানে আমি তো এগ্রিকালচারের ক্ষেত্রে আমি অনেক ভালো রেজাল্টই করছি। আমার পজিশন ছিল হচ্ছে 319তম।
সাইমা, তুমি লাস্ট মুহূর্তে এসে আসলে যদি বলি যে এই যে কয়টা দিন আছে, এই কয়টা দিন আসলে একজন শিক্ষার্থী কীভাবে নিজেকে গুছাবে বা তুমি তোমার নিজেকে কীভাবে গুছিয়েছিলে সেই বিষয়টা যদি একটু বলতে।
লাস্ট দিকে আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে আসলে ঠান্ডা রাখা, ঠান্ডা মেজাজে রেখে প্রিপারেশনটা নিয়ে যাওয়া আর কি।
এত বেশি এক্সাইটেড না হয়ে যে পরীক্ষা এসে পড়ছে যে আমি এখন কি করব না করব, এত কিছু না ভেবে যে এতটুকু ভিতরে রাখা যে আমি যা পড়ছি it's enough. এখন হচ্ছে রিভিশন যতটুকু পারি আমি অল্প অল্প করে একটু একটু করে রিভিশন করব। তো লাস্ট মোমেন্টের দিকে সবচেয়ে বেশি আমি যা করছিলাম রিভিশন করছি অনেক। আর লাস্ট নাইট ফাইট যে বইটা আছে Aspect সিরিজের স্পেশাল সাজেশন, ওই বইটা আমাকে অনেক হেল্প করছিল। তো আমি একদম লাস্ট মোমেন্টের দিকে এটা পড়ি নাই, আমি এক সপ্তাহ আগে থেকে ওইটা একটু একটু করে দেখছি, দেখে দেখে মানে পুরোটা শেষ হয়ে গেছে। আর একদিনে আসলে আমরা পড়তে গেলে আসলে কোনো কিছুই আমাদের মাথায়ও ঢোকে না আর আমরা বুঝিও না, এমনিতে শুধু উপর দিয়ে যা পড়ে যাওয়া হয়। তো এই জন্য কী হয় যে ডেইলি অল্প অল্প করে একটু একটু করে পড়লেও এটা আমাদের মাথায় ঢুকে যায় আর কি। তো আমি লাস্টের দিকে এইভাবে রিভিশন চালিয়ে গেছি। আর হচ্ছে আমি কোশ্চেন ব্যাঙ্কগুলো তখন ডেইলি পড়তাম। কোশ্চেন ব্যাঙ্কগুলো পড়লে মাথার মধ্যে কোশ্চেনগুলো কেমন হয় এগুলো একদম সুন্দর সেট হয়ে যেত। আর আমি সবচেয়ে বেশি যে কাজটা করতাম যে আমি প্রতিদিন প্রায় সকাল 10টার দিকে একদম ফ্রেশ মাইন্ডে ঘুম থেকে উঠে আমি মডেল টেস্ট নিয়ে বসতাম। মডেল টেস্ট নিয়ে বসে ওইখানে নিজে নিজে পরীক্ষা দিতাম 1 ঘন্টা সময় ধরে। তো পরীক্ষা দিতাম, পরীক্ষা দেওয়া ঘড়ির দিকে তাকাইতাম যে আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য টাইম ভাগ করে নিয়েছিলাম যে এর জন্য আমি এতটুকু সময় দিব, এর জন্য এতটুকু সময় দিয়ে আমি 1 ঘন্টার মধ্যে কিভাবে কাভারেজ করা যায়। প্রতিদিন ডেইলি 1 ঘন্টা পরীক্ষা দিতাম। আমি আবার নিজে নিজে মার্কও কাটতাম, দেখতাম যে 80, 85, 90 এরকম প্রায় চলে আসতো কাটমার্ক করার পরেও। তো এইভাবে আমার পরীক্ষা দেওয়ার কারণে আমার প্রিপারেশনটা মানে আমার নিজের প্রতি একটা বিশ্বাস আসছে যে আমি আসলে পারবো। তো পরীক্ষা দেওয়ার কারণে বাসায় যেভাবে পরীক্ষা দিচ্ছি আমি পরীক্ষার হলে যাইও মনে হচ্ছে যে আমি ওইরকমভাবেই পরীক্ষা দিচ্ছি, আমার এখানে কোনো ধরনের এক্সট্রা প্রেশার কাজ করে না। আমার মনে হচ্ছিল যে না, আমার এটা বাসায় পরীক্ষা দিচ্ছি। তো এভাবেই পরীক্ষা লাস্ট মোমেন্টগুলোতে পরীক্ষাগুলো আমাকে অনেক হেল্প করছে। তো আমি আলটিমেটলি মানে সব দিক থেকে অনেক ফ্যাসিলিটি পাইছি আর কি, ভালো করতে পারছি। আর পজিশন আলহামদুলিল্লাহ ভালো ছিল এগ্রিকালচারে। তো এই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টালিভাবে নিজেকে এখন সেট রাখা, একদম কুল রাখা। তারপরে সেকেন্ড হচ্ছে যত পারো রিভিশন করা, আর আগে যা পড়ছি পড়ছি, এখন আর এক্সট্রা প্রেশার না নেওয়া। তারপর হচ্ছে সাজেশন, স্পেশাল সাজেশন Aspect সিরিজের যে লাস্ট নাইট ফাইট বইটা আছে ওই বইটা একটু পড়া, একবার অ্যাটলিস্ট পড়ে যদি রিভিশন করার সময় থাকে রিভিশন করা। আর হচ্ছে ডেইলি একটা করে পরীক্ষা দিয়ে যাওয়া, সকাল 10টা বা 11টা যার যেই সময়টা প্রিফারেবল মনে হয় ওই সময়টাই হচ্ছে পরীক্ষা দিয়ে যাওয়া আর কি। তাহলে সাইকোলজিভাবে এটা ঠিক হয়ে যাবে যে না, আমি বাসায় যেরকম পরীক্ষা দিচ্ছি পরীক্ষা হলে আমি ওইরকম পরীক্ষা দিচ্ছি, আলাদা কোনো প্রেশার কাজ করবে না, হাত পা কাঁপবে না, রিল্যাক্সে পরীক্ষা দেওয়া যাবে। আর আশা করি এভাবে দিলে ভালো করতে পারবে।